লিডিং মোস্ট হিরোর কিন্তু আজকে ভীষণ মন খারাপ হওয়ার কথা। মানে আজকে যখন আমরা খাদানের এই নতুন ক্যারেক্টার পোস্টারটি দেখতে পেলাম, জনকে আমরা দেখতে পেলাম এবং খাদানে তার চরিত্রটার নাম হচ্ছে মাখন। যেভাবে সেই লুকটা আমাদের কাছে এসেছে, আমি শিওর আজকে কিন্তু অভিনেতা বনি তিনি হাত কামড়াচ্ছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। তিনি কি বলেছিলেন যে এই ক্যারেক্টারটা একটু নেগেটিভ শেডের ক্যারেক্টার, তিনি পাবলিকের কাছে এভাবে আসতে চাইছেন না। না, আমার প্রশ্নটা হচ্ছে আপনি আসছেনটা কোথায়? মানে আপনার সেভাবে ছবিও তো আমরা দেখতে পাচ্ছি না। যদি খাদানে জনের জায়গায় বনি সেনগুপ্ত অভিনয় করতেন, অ্যাটলিস্ট একটা মাইলেজ তো আপনি পেতেন খাদান থেকে, এটা নিয়ে কোনো ডাউট নেই। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, এখন এই একই ভিডিওতে দুটো বিষয় নিয়ে কথা বলবো, কেননা একটু পরে ইভেন্টে বেরোতে হবে, রিষড়া যাচ্ছি। তো আগে আমরা একটুখানি এই নতুন ক্যারেক্টার পোস্টারটাকে নিয়ে কথা বলি। আমার কাছে একটাই ফোন, তাই আমি তোমাদেরকে পোস্টারটা এখন দেখাতে পারছি না, তোমরা নিশ্চয়ই সবাই দেখে ফেলেছো। প্রচণ্ড ভালো দেখতে লাগছে, প্রচণ্ড ভালো দেখতে লাগছে। কস্টিউম বলি, মেকআপ বলি, ফেসিয়াল এক্সপ্রেশন বলি, স্পেশালি যেভাবে পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড স্কোর যেভাবে এসেছে, যেভাবে আমরা শুনতে পাচ্ছি, ফ্যান্টাস্টিক লাগছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, খাদানের যতগুলো ক্যারেক্টার পোস্টার আমরা পেলাম এবং চরিত্রর নামগুলো যখন আমরা জানতে পারলাম, তোমরা দেখো খুব লক্ষ্য করে সবকটাই ভগবান শ্রীকৃষ্ণের নাম। তোমরা বুঝতে পেরেছো এটা? দেখো স্যাম, গোকুল, এ বাদেও যে যে ক্যারেক্টার পোস্টারগুলো আমরা পেয়েছি ম্যাক্সিমামই শ্রীকৃষ্ণের নামের সমার্থক নামগুলো। তো এখান থেকে কি তাহলে আমরা এটা বলতে পারি যে ডিরেক্টর তিনি ভীষণ শ্রীকৃষ্ণের মানে শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসেন, শ্রীকৃষ্ণের প্রতি তার একটা আলাদা রকমের আবেগ আছে, বিশ্বাস আছে, কি জানি আমি জানি না। যাই হোক, ভীষণ ভালো লাগলো ক্যারেক্টার পোস্টারটা, জনকে খুব সুন্দর দেখতে লাগছে। আর জনের একটা পজিটিভ দিক হচ্ছে, ও যেহেতু অনেকদিন ধারাবাহিক করতো, কাজেই আলাদা একটা অ্যাকসেপ্টেন্স কিন্তু আছে, যে সেম জিনিসটা ইধিকার ক্ষেত্রে হচ্ছে। তোমরা নিশ্চয়ই আমার সাথে একমত হবে। ইধিকাকে লোকে চিনত, ধারাবাহিকে রিমলি হিসেবে চিনত, তারপরে সে বাংলাদেশে শাকিব খানের বিপরীতে প্রিয়তমা সিনেমাটা ব্লকবাস্টার দিল, মেগাস্টার শাকিব খানের বিপরীতে। তারপরে সে বাংলাদেশে আরও দু একটা প্রজেক্ট করলো, তারপরে খাদান, এখন তার খাদান আসছে। তো এই যে মাইলেজ না, যারা টেলিভিশন দেখে প্রতিনিয়ত, তারা কিন্তু এই চরিত্রগুলোর অভিনয় দেখতে যাওয়ার জন্যেও অনেকে খাদান দেখতে যাবেন, মানে এটাও কিন্তু একটা পজিটিভ সাইড, তাই না? তো জনের ক্ষেত্রেও কিন্তু এটা অ্যাপ্লিকেবল হচ্ছে, এটা মানতে হবে। ধারাবাহিকের মুখ যেহেতু, তাই আলাদা রকমের একটা গ্রহণযোগ্যতা, স্পেশালি টেলিভিশন যারা দেখেন তাদের জন্য আলাদা রকমের কিন্তু একটা গ্রহণযোগ্যতা জন বলি বা ইধিকা বলি, এনারা কিন্তু পাচ্ছেন।
ভাল লাগলো ব্যাপারটা, বেশ ভাল লাগলো। কালকে তো ট্রেলার আসছেই সকাল 9টায়, আগের দিন পর্যন্ত ক্যারেক্টার পোস্টার দিয়ে যাচ্ছে। এখনও কিন্তু আমরা সুমিত গাঙ্গুলির ক্যারেক্টার পোস্টারটা পাইনি, রাইট? এটা ভেবে দেখেছো? আমার মনে হয় সুমিতদার ক্যারেক্টার পোস্টারটা রিলিজের আগের দিন দেবে, অর্থাৎ 19 তারিখ। দেখা যাক কি হয়। এটার সঙ্গে সঙ্গে আমরা আরও একটা যেটা বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বুক মাই শোতে হু হু করে ইন্টারেস্ট রেট বাড়ছে। মানে এরকম চলতে থাকলে তো আমার মনে হয় যে 30-32 হাজার ইন্টারেস্ট রেট নিয়ে খাদান সিনেমা হলে ঢোকাটা কোনো ফ্যাক্টরি নয়, কোনো ফ্যাক্টরি না। আমি যখন ভিডিওটা বানাচ্ছি অলমোস্ট 23 হাজারের ধারে কাছে ইন্টারেস্ট রেট হয়ে গেছে বুক মাই শোতে। সো ফিল করতে পারছো তো রিলিজের আগে মুহূর্তটাতে দর্শকের উন্মাদনা, খাদান নিয়ে তাদের যে এক্সপেকটেশন, এটা কিন্তু আমরা প্রমাণ পাচ্ছি প্রত্যেকটা মুহূর্তে। আর যেটা খুব পজিটিভ দিক, একটা মেন স্ট্রিম মশালা ছবির ক্ষেত্রে খুব পজিটিভ দিক। এর আগে আমরা আগের বছর রিলিজে একটা বাংলা মেন স্ট্রিম মশালা ছবিরও বুক মাই শোয়ের ইন্টারেস্ট রেট খুব ভালো ছিল, আমরা সেটা নিয়ে কথাও বলেছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে খাদান কিন্তু সেই রেকর্ডটাকেও ব্রেক করতে আসছে। সেই সিনেমাটা বোধহয় সিনেমা হলে ঢুকেছিল অ্যারাউন্ডিং 25K interest rate নিয়ে বুক মাই শোতে। খাদান কিন্তু মনে হচ্ছে বিট করে যাবে, এটা ধারণা। দেখা যাক কি হয়। তবে ব্যাপারটা খুব পজিটিভলি ওয়ার্ক করছে। খাদান নিয়ে কিন্তু ভীষণ আশাবাদী প্রত্যেকে, এটা আমরা বুঝতে পারছি। তো এই উন্মাদনাটা চলুক, এই উন্মাদনাটা সিনেমা হলে গিয়ে বাঙালি দর্শক দেখাক, সিনেমা হলে গিয়ে সকলে খাদান দেখুক, তবে না বক্স অফিস কালেকশন হবে। শুধুমাত্রই তো একটা সিনেমা স্যাটেলাইট বা ওটিটিতে কেমন চললো তার উপরে ডিপেন্ড করে না, এটা তো বড় পর্দায় এনজয় করার মতন সিনেমা একটা। তাই সবার কাছে অনুরোধ রাখছি যে আপনারা প্লিজ 70 mm স্ক্রিনে খাদানটা এনজয় করার জন্যে টিকিটটা কেটে সিনেমা হলে গিয়ে ছবিটা দেখুন। এটা অনুরোধ। প্রত্যেকটা ভিডিওর লাস্টেই বলছি এই কথাটা, বলেই যাব। টাটা।